Bini chawle kudamu.
কোদামু
কুদামু বিন্নি চালে কুদামু বিন্নি কুদামু।
এটা কি পিঠা?
Bini chale chesma.
জি।
Bini chale chesma.
তোমার শহর ছেড়ে যাচ্ছি, তোমার জন্য মায়া হচ্ছে হোক, আমরা বহুত কিছু ছেড়ে আসা লোক।
ও সেই ফিলিংস ভাই, ফিলিংস।
হ্যালো গাইস, আজকে তৃতীয় দিন। আজকে আমরা যাচ্ছি খাগড়াছড়ি আলুটিলা আর আরেকটা ঝুলন্ত ব্রিজ, এখানে যাব। এখান থেকে ঘুরে এসে আমরা আবার আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই যে আমরা সবাই আমরা খাগড়াছড়ি আলুটিলা উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই।
আমরা কই যাইতেছি?
আলুটিলা।
আলুটিলা।
এখন আমরা আলুটিলা পর্যটক পার্কে চলে এসেছি। এখন আমাদের টিকিট কাটা হচ্ছে। টিকিট কাটা হলে আমরা ঢুকে পড়বো আলুটিলা গুহায়। ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি। জয় বিজয়।
এটা বড় সেট না তো, এটা বড় সেট না তো, এটা মেইন সদর খাগড়াছড়ি সব দেখা যায়।
এটা হলো পার্ক।
এখন আমরা আলুটিলা পার্কের মধ্যে যাচ্ছি। আপনাদেরকে দেখি ড্রোন শট দেখানো যায় কিনা।
তাহলে আমি হলো থার্ড সেকেন্ড ভাই আছে আমার বড় ভাই। মামা হেঁটে শুরু কর আরফাত।
নিচে আয়, নিচে।
এই নিচে।
স্টেডিয়ামের মতো মনে হচ্ছে এটা কোন না মিয়া।
না না, আমি সরোবর আছে এরকম সেম।
কিন্তু কম না।
আগুন আগুন দেখবা জ্বলবা খাইবা।
যান যান সবাই যান। এই যে এখানে।
কেমনি কি ক কেমনি?
ওই যে এমনি রাইতে এবার আমরা দেখো।
হ্যাঁ
এইবারে মানুষজন তো নাই।
আর যাও
হ্যাঁ যা যা
যা। আমরা এই কাবির
এই চাপ
এই চাপ। কোথায় যাচ্ছি আমরা ভাই এখন?
আমরা এখন গুহার ভিতরে যেতেছি। গুহা, আলুটিলা গুহা।
আলুটিলা গুহা।
আলুটিলা গুহা। এই যে আমাদের সে আলুটিলা গুহা, বুঝছো তুমি?
খালি পাই গেলে বেড়ে আছে ওই গেছে, এই গেছে।
না।
রে।
সবাই টস নিজের দিকে ধরেন। আচ্ছা বারোন।
আশা করছি আমরা আলুটিলা গুহায়।
দেখা যায় না।
আস্তে ধীরে সবাই যাও, ফ্ল্যাশ জ্বালাও।
এই যে ভাই, এই যে আমরা পার হয়ে গেছি আলুটিলা গুহা, এখানে অন্ধকার।
এই যে আমরা ভাই, এই যে
আমি সামনে যাই, দাঁড়াও।
যান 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 সামনে যান। এই শিপা গেতে দে।
চিপা চা দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি আগে সামনে যাবো, কোনো দাঁড়াও না। হ্যাঁ, আমরা উল্টো আসছেন কেন? যাইতেছেন কেন নাকি? চলে যাইতেছেন না উল্টো আসছেন?
বাচ্চা আছে।
এইদিকে ক্যামেরার দিকে,
ক্যামেরা সবাই ফ্ল্যাশ মুখে,
এই সবাই ক্যামেরার দিকে দেখাও।
এবার আসেন, খারাপ ভাই, একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওনারা মিয়া এইভাবে কেউ যায়?
ওই শুভ, জ্যাকেট গায়ে দে, জ্যাকেট গায়ে দে।
চলে
আর মোবাইল চালাস না কে? হ্যাঁ,
এই যে এদিকে আর কেউ আছে?
কই? এই এসে পড়েছি, আর নাই।
আর কেউ আছে? এই যে এদিকে
এই আমার কানটুলি কার কাছে রে?
নেট আসেনি?
না ভাই, নেটওয়ার্ক গেছে।
নেট গেছে কেন?
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে যাই আলু। নিজের মুখের দিকে ধরো প্লাস দেখি তোমাদেরকে। এই তো সবাই একসাথে একসাথে গুলো এখানেও চিপে চিপে
আসো আসো সবাই আসো।
তুই বেড়ে যা, তুই বেড়ে যা, তুই বেড়ে যা, এই বেড়া, এই বেড়া।
লাইফে অন্যরকম এক্সপিরিয়েন্স।
গাইস, এক্সপেরিয়েন্সটা পুরো অসাধারণ।
সকল
এরকম এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য আসলে আপনারা গুহায় আসেন।
ট্রমা ট্রমা সেই সেই ফিল
ওরে ভাই, ফিল সো গুড।
ভাই আইন।
এই দাঁড়া আছে, পাথর দে, লাঠি দে, পাথর দে, আয় আয়।
ভাই স্বামী ভাই কি সে বিজয় পারতেছো না? আমি আও সবাই মুখে মুখে সবাই মুখে।
এই দাঁড়ান, এখানে জায়গা আছে, ঠিক আছে, একটু অপেক্ষা করেন। এ ভাই, আমাদের আলুটিলা গুহা এসে কেমন লাগতেছে?
পুরো চোখ পর
এ ভাই, আমাদের খাগড়াছড়ি আলুটিলা এসে কেমন লাগতেছে গুহার ভিতরে?
এক্সপেরিয়েন্স ভাই, লাইফে ফার্স্ট টাইম
ভাই, অনেক মানে লাইফে একটা নতুন অ্যাডভেঞ্চারের সম্মুখীন হলাম আমরা।
নতুন এক জায়গায় আসলাম
ভাই, অ্যাডভেঞ্চারের সাথে সাথে গোয়া ফাইটাইতেছে।
এ ভাই, তোমার অনুভূতি কি?
একদম খারাপ
বলো।
অনুভূতি ভাই ভালো।
বলো বলো।
অনুভূতি চমৎকার।
বাইরে না, হ্যাঁ আপনারা বাইরে না, এনে দাঁড়ান। বাইরে একবার শুটলাম, একজন একজন করে বাইরে যাবেন। আপনারা ডাইরেক্ট বাইরে যাবেন।
ও সেই ফিলিং ভাই, ফিলিং
অভিজ্ঞতা ভাই।
খুব সুন্দর অভিজ্ঞতা।
আমাদের খাগড়াছড়ি আলুটিলা গুহা এসে কেমন লাগতেছে ভাইয়া?
একটা নতুন এক্সপেরিয়েন্স করলাম, অনেক সুন্দর। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাই, এরকম অনুভূতি আর জীবনে কখনো পাইনি, ফার্স্ট টাইম।
ধন্যবাদ ভাই।
অনেক মজাই লাগলো
ভাই। গুহার পরিবেশটা ছিল ভাই সুন্দরই ভাই, বাট একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে ভাই,
গুহাটা খুব সুন্দর, কিন্তু কোনো সুন্দরী মেয়ে দেখি নাই।
ধন্যবাদ।
লাইফের ফার্স্ট টাইম ভাই, ভালো লাগলো।
ধন্যবাদ। আসো আসো।
খাগড়াছড়িতে এসে নতুন একটা জায়গা আসলাম, অনেক ভালো লাগলো ঘুরতে।
ধন্যবাদ
ভাই। নতুন একটা এক্সপিরিয়েন্স করলাম, খুবই ভালো লাগলো বিষয়টা, মানে আশা করি দেখি আরো ভালো ভালো জায়গা পাবো।
ধন্যবাদ ভাই।
ভাই অনেক ভালো লাগছে আর অনেক রোমাঞ্চকর জায়গাটা, ভালোই একটু কি কয় অদ্ভুত লাগছে, কিছু আছে।
আবার কবে আসবেন?
আবার ইনশাআল্লাহ নেক্সট এক বছরের মধ্যে আবার আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
মাঝে মাঝে অপারেশন
এই পরিবারে আপনি মানে
20 ভাই, আর 20 টাকা ভাঙতে দে, আর ভাই 20 টাকা ভাঙতে দে। আমি তো এক টিকিট নেওয়ার লেগে।
আমরা এখন আছি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। এখন আমরা এটা ভিতরে প্রবেশ করব। এখানে কয়েকটা দোকান আছে। এই যে ঝুলন্ত ব্রিজ, এখানে ঝুলন্ত ব্রিজ অবস্থিত।
এটা মেন আকর্ষণ এটা।
লাও লাও।
পিঠার নাম জানি কি এটা?
বিন্নি চাউলের পিঠা।
বিনি চাউল কদম।
কোদামু
কুদামু বিন্নি বিন্নি কুদামু
চালে কোদামু
এই নামটা
বিন্নি কুদামু।
এটা কি পিঠা?
বিনি চালের ছেসমা।
জি,
বিনি চালের ছেসমা।
বিনি চালের
পাটি সাপটা অনেকটা, পাটি সাপটা পিঠার মতন অনেকটা।
কি কইরেন নাম?
বিন্নি
চালের ছেসমা।
ও ছেসমা।
এই যে এরা সিনটা দেখো।
এই যে
পিঠাটা
দেখি একটু।
হামলা করো হামলা।
নাইকেল দাও ভিতরে। হ্যাঁ সবাই দাও খালা খালে
এই টাইনো না, সব টাইনো।
কমপ্লিট। ও দেখ খাবার।
এই যে
সবাই আমার thank you common লিখে সবাই।
Welcome welcome.
আমরা ঝুলন্ত ব্রিজ চলে আসছি,
ভাই এই যে দুদিন আগে আগুন লেগেছিল, দেখেন কি অবস্থা দুদিন আগে আগুন।
মনে হয় আগুন লাগছিল, এটা পড়ে গেছে। আমরা এখন ঝুলন্ত ব্রিজ দিয়ে যাব।
গরিবের ঝুলন্ত ব্রিজ।
না ব্রিজটা,
হ্যাঁ গাইস,
হ্যাঁ ওই যে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, জেলা পরিষদ পার্ক, ঝুলন্ত ব্রিজ, খাগড়াছড়ি।
এই বেটা, ওই আর
এই যে আমরা ঝুলন্ত ব্রিজে যাবো। ওই দেখেন শয়তানি বুদ্ধি, দেখেন ওই দেখেন কি শুরু করছে, খেলনা দিতেছে।
খেলতে হ্যালো ভাইয়া, এ ছবি তুলে মজা মেয়েরা ভয় পাচ্ছে ভাই, ওকে কামে ভয় পাওয়া নাটক নাটক
দেখেন ও দেখেন কি শুরু করছে। কাবির, এটা কি কি ব্রিজ? এটা
নাটক ব্রিজ, এটার নাম নাটক ব্রিজ দেওয়া উচিত।
নাটক ব্রিজ।
যাও না, পড়বেন না আপু, ভিডিও করলেও পড়বেন না। চারপাশে তো আটকেন নাই, একটু তাড়াতাড়ি যাও, আমি ভিডিও করে
ওদিক যা, ওদিক যা।
যা যা যা, সিরিয়াস।
আবার জিজ্ঞাসা সিরিয়াসলি কাম তো
আরে ভাই কিছু হইব না, যান।
কাকারে দাও, ওই কাকারে দাও। শাওন তুই আর ইনো লিয়ে আইছিস জায়গা।
এই যে আমরা আছি কাকাদের সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
হতং তং।
এটাই তো ভিড়, এটা না হলে কি হবে? ওই দেন, ওই দেন, ওই দেন।
পোলা মানুষ যদি ডরান তাহলে হইব।
ভাই অনুভূতি কেমন জুলাই?
সেরা সেরা। তোমার জুস খাইছে কে?
যা যা, এই চল
ডরান কে ডরায়? যদি
যা।
আর দিয়া লাভ নাই।
কি মনেই বান্ধা ডরানোর কি আছে? গাইস ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। আর এখন আমরা আছি সৌদিয়া বাস কাউন্টারে। এখন আমরা সৌদিয়া বাসে করে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের সাথে নেক্সট কোনো আবার ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।